ঢাকাকে উড়িয়ে আসর শুরু রংপুরের। কদিন আগেই গ্লোবাল সুপার লিগ শিরোপা জিতে এসেছে রংপুর রাইডার্স। বিপিএলের প্রথম ম্যাচেও যার ছাপ স্পষ্ট। নিজেদের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালকে রীতিমতো উড়িয়ে দিয়েছে নুরুল হাসান সোহাগের দল। ঢাকাকে 192 রানের কঠিন টার্গেট ছুড়ে রংপুর ম্যাচে জয় তুলেছে 30 রানের বড় ব্যবধানে। লক্ষ্যটা বড় হলেও ঢাকাকে আশা দেখিয়েছিলেন দলটির দুই ওপেনার তানজিদ তামিম ও লিটন দাস। উদ্বোধনী জুটিতেই আসে 65 রান। এরপর অবশ্য নিয়মিত বিরতিতে উইকেট হারাতে হয়েছে দলটিকে। দায়িত্ব নিতে পারেননি দলটির আর কোনো ব্যাটার। শেষ পর্যন্ত ঢাকা ইংলিশ থেমেছে 151 রানে। দলটির হয়ে সর্বোচ্চ 27 বলে 31 রান আসে লিটনের ব্যাট থেকে। 21 বলে 30 রান করেন তানজিদ। রংপুরের বোলারদের মধ্যে একাই 4 উইকেট তুলেছেন দুর্দান্ত ছন্দে থাকা শেখ মেহেদী। এর আগে প্রথম ব্যাট করতে নেমে শুরুতেই দ্রুত উইকেট হারালেও মাঝে রংপুর রাইডার্সকে শক্ত ভিত গড়ে দিতে যান ইফতিখার আহমেদ ও সাইফ হাসান। সেই ভিতের উপর দাঁড়িয়ে ঢাকা ক্যাপিটালসকে 192 রানের চ্যালেঞ্জিং পাইয়ে দেন সোহান ও খুশদিল শাহ। 33 বলে 40 রান করে সাজঘরে ফেরেন সাইফ। খানিক পর 38 বলে 49 রান করে ফেরেন ইফতেখার। এরপর খুশদিলকে সঙ্গে নিয়ে দলকে বড় সংগ্রহের পথে রাখেন সোহান। অধিনায়ক সোহান 11 বলে 25 রান করে সাজঘরে ফিরলে দলকে বড় সংগ্রহের ভিত গড়ে দিতে আসেন খুশদিল। এই ব্যাটার শেষ দিকে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে রংপুরকে নিয়ে যান 190 রানের ঘরে। খুশদিলের 23 বলে 3 ছক্কা ও 4-এ 46 রানের ইনিংসে 6 উইকেটে 191 রানে থেমে যায় রংপুরের ইনিংস। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।